40 বছর বয়সেও দুর্দমনীয় খেলার উদাহরণ স্থাপন করলেন ক্রিস্টিয়ানো রোনালদো। গত রাতে তিনি গোল করে নতুন রেকর্ড স্থাপন করেছেন এবং তার দলের জয়েও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। ফিফা বিশ্বকাপ বাছাইয়ে বর্তমানে সর্বোচ্চ গোলদাতা রোনালদোই। মঙ্গলবার রাতে ইউরোপ অঞ্চলের ফিফা বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে হাঙ্গেরিকে 3-2 ব্যবধানে হারিয়েছে পর্তুগাল। রোনালদোর আগে থেকেই সর্বোচ্চ আন্তর্জাতিক ম্যাচ খেলার এবং সর্বোচ্চ গোলের রেকর্ড ছিল। এবার তিনি ফিফা বিশ্বকাপ বাছাইয়ের সর্বোচ্চ গোলের রেকর্ডেও ভাগ বসিয়েছেন। হাঙ্গেরির বিপক্ষে রোনালদো খেলেছেন ক্যারিয়ারের 49তম ফিফা বিশ্বকাপ বাছাই ম্যাচ এবং করেছেন 39তম গোল। সমান 39 গোল আছে গুয়াতেমালার কার্লোস রুইজের 47 ম্যাচে। তবে রুইজকে পেছনে ফেলে এককভাবে এই রেকর্ডের মালিক হওয়ার জন্য রোনালদোকে এখন সমস্যা হবে না, কারণ বাছাই পর্বে তার আরও 4টি ম্যাচ বাকি আছে। ম্যাচে রোনালদোর পাশাপাশি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন বার্নার্দো সিলভা ও জোয়াও ক্যান্সেলো। দুজনই করেছেন গোল। হাঙ্গেরি 21তম মিনিটে এগিয়ে যায় বার্নাবাস ভার্গার হেডে গোলের মাধ্যমে। 30তম মিনিটে রোনালদো সমতা ফেরানোর সুযোগ পান, কিন্তু বালাস্তোট সেই শট রুখে দেন। 36তম মিনিটে জোয়াও ক্যান্সেলোর পাস ধরে বার্নার্দো সিলভা সমতা ফেরান। প্রথমার্ধ 1-1 সমতায় শেষ হয়। দ্বিতীয়ার্ধের 58 মিনিটে রোনালদোর কল্যাণে পর্তুগিজরা এগিয়ে যায়। ডিবক্সে তার শট লোইক নিগুর হাতে লাগলে পর্তুগাল পায় পেনাল্টি, যা রোনালদো সঠিকভাবে বাস্তবায়ন করেন। জাতীয় দলের হয়ে রোনালদো টানা 5 ম্যাচ খেলে গোল করেছেন এবং তার আন্তর্জাতিক গোলের সংখ্যা দাঁড়িয়েছে 141টি। ম্যাচে প্রায় 70% বল নিজেদের পায়ে রেখে চাপ ধরে রেখেছিল পর্তুগাল। হাঙ্গেরি প্রথম গোলের পর 83 মিনিট পর্যন্ত আর কোনো শট লক্ষ্যভ্রষ্ট করতে পারেনি। তবে 84 মিনিটে হেডে গোল করে সমতায় ফেরে হাঙ্গেরি, কিন্তু 2 মিনিটের মধ্যেই পর্তুগাল পুনরায় এগিয়ে যায়। 86 মিনিটে জোয়াও ক্যান্সেলো বক্সের বাইরে থেকে শট দিয়ে গোল করেন। শেষ মুহূর্তে জোয়াও ফিলিক্সের শট লক্ষ্যভ্রষ্ট হয়। শেষ পর্যন্ত রোমাঞ্চকর জয় নিয়ে মাঠ ছাড়ে পর্তুগাল। বাছাই পর্বে 2 ম্যাচে জিতে তারা 6 পয়েন্ট নিয়ে এফ গ্রুপের শীর্ষে অবস্থান করছে।